দর্শক, বলা হয় প্রবাসী জনগোষ্ঠীর মধ্যে দেশের সবচেয়ে মেধাবী, সবচেয়ে শিক্ষিত এবং সবচেয়ে অর্থশালী বিপুল সংখ্যক মানুষ আছেন যারা রেমিটেন্সের চেয়েও গভীরতর অবদান রাখতে পারেন। অনেক প্রবাসী দেশের ক্রান্তিকালে স্বেচ্ছাসেবীদের মতোই নিজেদের সময়, মেধা ও সম্পদকে কাজে লাগানোর পথ খুঁজছেন। সেই সব স্বপ্নবাজ মানুষদের কথা বলবো rtv নিয়মিত আয়োজন প্রবাসে পরবাসে। আপনাদের সঙ্গে আছি আমি মাসুক সিদ্দিক এবং আজকে আমাদের সাথে অনলাইনে উপস্থিত থাকবেন মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি ও ইমিগ্রেশন বিশেষজ্ঞ রাজু মহাজন। রাজু ভাই, আপনাকে স্বাগতম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আসলে অভিবাসন নীতি এবং অভিবাসন নীতির যে সংস্কার যেগুলো চলছে সেগুলো নিয়ে দর্শকরা অনেক কিছু জানতে পারবে বলে আমার বিশ্বাস। রাজু মহাজন ভাই, আপনার নাম আসলেই যেটা হয় যে অভিবাসন ইস্যুটা চলেই আসে, আপনার থেকে এই বিষয়টা সম্পর্কে একটু শুনি।
ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই আমার নামের সঙ্গে অভিবাসন খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত, কারণ আমি একজন ইমিগ্রেশন অ্যাটর্নি, আমেরিকান। কাজে আমি যেহেতু ইমিগ্রেশন ল নিয়ে প্র্যাকটিস করি, কাজে এটা এবং গত 5 বছরে এটা আমি খুব প্রাউডলি বলতে পারি যে আপনি মোটামুটি বিশ্বের যে কোনো প্রান্তে বাংলাদেশি কমিউনিটির কাছে গিয়ে যদি আমেরিকান ইমিগ্রেশন এই দুটো ওয়ার্ড যদি বলেন আমেরিকান ইমিগ্রেশন, তারা আমার নাম জানে।
হুম, জি জি
এইটা আমি গত 5 বছরে আমি খুব সাকসেসফুলি করতে পেরেছি, এটা আমি খুব প্রাউড। আর সর্বশেষ যেটা ঘটনা সেটা আপনারা অনেকেই জানেন যে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ইলেক্টেড হয়েছে, তো তারপরেও একটা বিশাল ইম্প্যাক্ট পড়েছে, বিশেষ করে গত 2-4 দিনে উনি যখন শপথ নিয়েছে।
জি, হুম হুম হুম
তো এখান থেকেও একটা বর্তমান সময়ে ইমিগ্রেশন নিয়ে, অভিবাসন নিয়ে বেশ অনেক কথাবার্তা হচ্ছে এবং যখনই কথাবার্তা হয় তখন আমার নাম চলে আসে।
হুম হুম হুম
কাজেই এটা আমি খুব হ্যাপি।
এবং সত্যি এটা একটা সুন্দর ব্যাপার এবং আমাদেরও ভালো লাগছে যে এমন একজন গুণী মানুষের সাথে আমরা আজকে কথা বলতে পারছি এবং rtv দর্শকদেরকে আপনার সম্পর্কে জানাতে পারছি। ভাইয়া, যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টের শপথ নেবার পর থেকেই অভিবাসন ইস্যুতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন আপনারা বা নেওয়া হয়েছে সে জায়গা থেকেই। যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য আপনার কোনো বার্তা আছে?
ধন্যবাদ। বার্তা তো আছেই, বার্তার আগে আমি একটু ব্যাখ্যা করি। ডোনাল্ড ট্রাম্প যখন শপথ নেয়ার পরে শুধু যে অভিবাসী যারা, মানে ধরেন একটা স্বাভাবিকভাবে একটা কথা আসে যে যারা অবৈধ অভিবাসী, আনডকুমেন্টেড পিপল, তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, ব্যাপারটা তা না।
হুম হুম
ডোনাল্ড ট্রাম্প এবার বেশ অ্যাগ্রেসিভ অনেক পদক্ষেপ নিচ্ছে, যেটা ইন জেনারেল বাংলাদেশি আমেরিকান কমিউনিটির জন্য বেশ ক্ষতিকর।
জি
যেমন আমি একটা বলি, আনডকুমেন্টেড অভিবাসীদের জন্য তো সে ধরপাকড় অলরেডি শুরু করেছে, নিউ ইয়র্কে বেশ অনেকজন অ্যারেস্টেড হয়েছে, ডিটেইনড হয়েছে।
হুম হুম
এর বাইরেও আমরা অনেক বেশি একটা বিষয় আছে খুব খেয়াল করছি না, সেটা হলো আমেরিকার যে ফেডারেল গভর্নমেন্টের যেসব চাকরি আছে, ফেডারেল চাকরির ক্ষেত্রে একটা পলিসি ছিল, বা গত প্রায় 50 বছর ধরে একটা পলিসি ছিল ডাইভার্সিটি অ্যান্ড ইনক্লুশন।
জি
মানে হলো যে শুধুমাত্র একটা ধর্মের একটা বর্ণের মানুষ চাকরি করবে না, এখানে সব ধর্মের, সব বর্ণের, সব পর্যায়ের মানুষ চাকরি করবে।
হুম হুম হুম
এই জন্য ডাইভার্সিটি অ্যান্ড ইনক্লুশনের একটা পলিসি ছিল।
জি
ডোনাল্ড ট্রাম্প একটা এক্সিকিউটিভ অর্ডার ইস্যু করেছে, এই ডাইভার্সিটি অ্যান্ড ইনক্লুশন বিষয়টাকে তারা এখন অ্যাভয়েড করবে। এতে যেটা হবে, একটা বিরাট অংশের বাংলাদেশি আমেরিকান যারা অলরেডি ইউএস সিটিজেন, তারা যখন ফেডারেল চাকরির জন্য আবেদন করবে, তারা মূলত আগের মতো সুযোগ সুবিধা পাবে না।
হুম হুম।
আমি ওয়াশিংটন ডিসি এলাকায় থাকি, এলাকায় কিন্তু প্রচুর বাংলাদেশি আমেরিকানরা ফেডারেল জব করছে, তাদের অনেকে চাকরি হারাবে এবং ভবিষ্যতে যারা ফেডারেল চাকরি করতে যাবে তারা এই ক্ষেত্রে আগের মতো সুযোগ সুবিধা পাবে না।
আচ্ছা। হুম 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 হুম।
এইটাও একটা বড় ইম্প্যাক্ট।
আচ্ছা, আপনি বলছিলেন যে আগের মতো সুযোগ সুবিধাগুলো পাবে না। এই যে আগের মতো সুযোগ সুবিধা না পাওয়ার কারণে মানুষের মধ্যে একটা হতাশা আসতে পারে, সেই হতাশা থেকে উত্তরণের জন্য কোনো অল্টারনেটিভ ওয়ে বা অল্টারনেটিভ কোনো সুযোগ আছে কিনা?
এখন অল্টারনেটিভ একটা তো সুযোগ হলো আগামী 4 বছর পরে প্রেসিডেন্ট পরিবর্তন করা, এটা হলো সবচেয়ে বড় সুযোগ, কিন্তু সেটা 4 বছর তো অনেক পরে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আপাতত যেটা করতে হবে যে চাকরির ক্ষেত্রে আমাদেরকে স্কিল বাড়াইতে হবে, কারণ যতই হোক মানে দিন শেষে স্কিল্ড লোকের আমেরিকায় দরকার হবে।
জি।
আর সরকারি চাকরি না পেলে প্রাইভেট চাকরি করবে, আমেরিকাতে তো প্রচুর প্রাইভেট চাকরি আছে।
হুম হুম হুম।
তো যেটা আমি বলবো যে যারা প্রবাসী, যারা বাংলাদেশি আমেরিকায় থাকে, আমি ইন জেনারেল সবাইকে স্কিল ডেভেলপমেন্টে ফোকাস করতে বলবো।
হুম হুম হুম। হুম হুম।
এবং আরেকটা বিষয় একটু আপনাকে এই সুযোগে আমি বলে ফেলি, সেটা হলো আমাদের বাংলাদেশি আমেরিকান কমিউনিটির ভিতরে অল্প কিছু ধরনের চাকরির প্রতি আগ্রহ বেশি।
জি জি। হুম হুম।
আমরা কিন্তু আমেরিকান মেইন স্ট্রিমে অনেক ভালো ভালো প্রফেশন আছে যেখানে অনেক টাকা ইনকাম করে, কিন্তু আমরা এখানে যেতে চাই না। যেমন আপনাকে একটা ছোট এক্সাম্পল বলি, নার্সিং।
আচ্ছা।
নার্সিং জিনিসটাকে আমাদের বাংলাদেশে একটু ছোট করে দেখা হয়, আমেরিকায় কিন্তু নার্সিং খুবই একটা প্রেস্টিজিয়াস পজিশন, অনেক টাকা ইনকাম করে, কিন্তু আমাদের বাংলাদেশি আমেরিকানরা নার্সিং এ খুব একটা যেতে চায় না।
হুম হুম। আচ্ছা।
কাজেই আমরা যদি নার্সিং এ পড়াশোনা করি, নার্সিং এ যাই, এটা আমাদের কমিউনিটির জন্য ভালো, আমেরিকা এজ এ দেশ, দেশের জন্য ভালো, সবার জন্য ভালো। পরে যেমন ধরেন এখানে ইলেকট্রিশিয়ানরা অনেক টাকা ইনকাম করে, এখানে প্লামার যারা পানির কাজ করে, পানির পাইপ সংক্রান্ত কাজ করে, তারা অনেক টাকা কাজ করে, যারা এয়ার কন্ডিশনিং নিয়ে কাজ করে তারা অনেক টাকা ইনকাম করে।
আচ্ছা।
এই প্রফেশনগুলিতে কিন্তু আমাদের বাংলাদেশি আমেরিকানরা এখনো ওইভাবে যাচ্ছে না।
হুম হুম হুম।
আমি আপনার rtv র মাধ্যমে প্রবাসী যারা আমার ভিডিওটা দেখছেন, আমার অনুরোধ আপনারা এই প্রফেশনগুলো এক্সপ্লোর করেন।
হুম হুম।
সবাইকে যে ওই প্রফেশনে যেতে হবে তা না, কিন্তু আপনি যদি কোয়ালিফাই করেন, আপনার যদি ভালো লাগে, এই প্রফেশনে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায় এবং একটা অন্টারপ্রেনারশিপের সুযোগ থাকে, আপনি চাইলে অন্যদেরকেও চাকরি দিতে পারবেন।
হুম হুম হুম। হুম হুম হুম। খুবই সুন্দর বলেছেন এবং এটা নিশ্চয়ই rtv দর্শকদের জন্য বেশ উপকারী হবে। আপনি যেটা বলছিলেন যে ডিফারেন্ট স্কিলগুলোতে স্কিলড হয়ে তারপর যেতে, নাকি ওখানে গিয়ে কোনো কোর্স করার সুযোগ আছে?
দুটোই, আসার আগেও কোর্স করা যায়, আসার পরেও কোর্স করা যায়, এবং এখন তো সবচেয়ে বড় সুযোগ সবকিছু অনলাইনে করা যায়।
হুম হুম।
যেমন ধরেন আপনাকে ছোট এক্সাম্পল দিই, আমাদের বাংলাদেশে আমেরিকান কমিউনিটি, আমরা কিন্তু ইংলিশে অত দক্ষ না কম্পেয়ার টু আদার কমিউনিটি।
হুম হুম হুম। আচ্ছা।
ধরেন ইন্ডিয়ান কমিউনিটি বা অনেক কমিউনিটি, তারা অনেক ইংলিশে দক্ষ। আর ইংলিশ লার্নিং এর জন্য যে আপনাকে একেবারে স্কুলে যেতে হবে তা নাই, এখন তো অনলাইনে ইংরেজি শেখা যায়, ইউটিউবে প্রচুর ভিডিও আছে ইংলিশ অ্যাকসেন্ট, কিভাবে আপনি আমেরিকান অ্যাকসেন্ট শিখতে পারবেন।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম।
কাজেই শেখার আসলে দেশে বসেও শিখতে পারেন, আসার পরেও শিখতে পারেন।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আন্তরিকভাবে যদি আমি সত্যিই শিখতে চাই, সেক্ষেত্রে যে কোনো জায়গা থেকেই শেখা যায় বা যে কোনোভাবেই শেখা যায়। যেহেতু ওয়ার্ল্ড ওয়াইডের যুগ আমাদের, সেহেতু বিষয়গুলো অনেক সহজ হয়েছে এবং মানুষের হাতে হাতে যেহেতু এখন অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে, তাদের জন্য বিষয়গুলো আরও সহজ। এবং আপনার কাছে একটি বিষয় জানতে চাই যে ট্রাম্প সরকারের অধীনে আসলে প্রবাসী বাংলাদেশিরা যারা এখন অ্যাসাইলাম ক্লেম করছেন, তাদের জন্য আসলে পদ্ধতিগুলো কি রকম এবং তারা যে অ্যাসাইলামের দিকে যেতে চাচ্ছে এই মুহূর্তে তাদের করণীয় কি?
আচ্ছা, এই মুহূর্তে করণীয়তে যাওয়ার আগে আমি একটা কমন মিস্টেক বলে ফেলি। সেটা হলো আমাদের প্রবাসী কমিউনিটি যখনই কেউ বিদেশ থেকে আমেরিকা আসে, আসার পরেই আমাদের কমিউনিটির কিছু নেতা আছে যারা আসলে অল্প অল্প নলেজ রাখে।
হুম, 1 সেকেন্ড।
ওই যে বাংলাদেশে একটা কথা বলে না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, অনেকটা ওরকম।
জি।
তারা এই অল্প বিদ্যাটা কমিউনিটিতে ছড়ায় দেয়। ছড়ায় দেওয়ার ফলে যেটা হয় যে প্রচুর প্রবাসী এখানে আসার পরে তারা অ্যাসাইলামে কোয়ালিফাই করে না, এবং তারা হয়তো অন্য এর চেয়ে বেটার কোনো ক্যাটাগরিতে কোয়ালিফাই করে, সেখানেও না গিয়ে অ্যাসাইলাম ফাইল করে দেয়।
হুম হুম হুম
এরকম আমি অসংখ্য মানুষ জানি যারা, কারণ আমেরিকান ইমিগ্রেশন সিস্টেম হলো স্কিল বেসড। আপনার যে ব্যাকগ্রাউন্ড, আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য আলাদা ক্যাটাগরি। আপনি যদি ডক্টর হন আপনার জন্য একটা ক্যাটাগরি, আপনি যদি ইঞ্জিনিয়ার হন আপনার জন্য আলাদা, আপনি যদি এগ্রিকালচারিস্ট হন আপনার জন্য আলাদা, আপনি যদি শিল্পী, সাহিত্যিক, দার্শনিক হন আপনার জন্য আলাদা।
হুম হুম হুম
এবং ওইসব ক্যাটাগরিতে আপনি হয়তো কোয়ালিফাই করতেন, অ্যাপ্লাই করলে হয়তো গ্রিন কার্ড হয়ে যেত, কিন্তু আপনি এসেই এখানকার একজন কমিউনিটি লিডারের সঙ্গে কথা বলছেন, সে তো আর এত কিছু জানে না।
হুম হুম
সে জানে অ্যাসাইলাম, সে আপনাকে অ্যাসাইলামে বুদ্ধি দিয়েছে, আপনি অ্যাসাইলাম আবেদন করেছেন, কিন্তু অ্যাসাইলামের জন্য আপনাকে যেটা প্রমাণ করতে হবে যে আপনার দেশে আপনার বা আপনার ইমিডিয়েট ফ্যামিলির লাইফের উপরে থ্রেট আছে।
জি।
এখন অনেকে বলে যে ভাই আমেরিকানরা এটা জানবে না, আমেরিকানরা কিভাবে জানবে আমার বাড়ি নোয়াখালী, নোয়াখালীতে কি হয়েছে? ভাই আপনার বাড়ি নোয়াখালী হোক আর রাজবাড়ি হোক, আমেরিকানরা সব জানে, সারা দুনিয়ার সবকিছু তারা জানে।
হুম হুম
কাজে নোয়াখালীর খবর তারা জানবে না, রাজবাড়ির খবর জানবে না?
হুম হুম
অবশ্যই জানবে। তো অনেকে আছে যারা অ্যাসাইলামে কোয়ালিফাই করে না, তারা অন্য কোনো বেটার ক্যাটাগরিতে কোয়ালিফাই করে, কিন্তু তারপরে তারা অ্যাপ্লাই করে।
হুম হুম
কাজে আমার যেটা সবচেয়ে বড় সাজেশন হবে যে আমেরিকায় এসেই সাথে সাথে অ্যাসাইলাম ফাইল করবেন না।
হুম হুম হুম
অ্যাসাইলাম ফাইল শুধু তারা করবে যাদের নিজেদের বা লাভড ওয়ান, মানে ফ্যামিলি, ইমিডিয়েট ফ্যামিলি মেম্বারের উপরে রিয়েলি থ্রেট আছে।
হুম হুম হুম।
অ্যাসাইলাম শুধু তাদের জন্য। আপনি যদি ভুল তথ্য দিয়ে, ফেক ইনফরমেশন, ফেক ডকুমেন্ট দিয়ে আপনি অ্যাসাইলাম আবেদন করেন, আমি আপনাকে বলে দিচ্ছি 99% চান্স আপনার কেস অ্যাপ্রুভ হবে না। কাজে শুধু শুধু আপনি আপনার নিজের জীবনটা নষ্ট করছেন, আপনার ফ্যামিলি মেম্বারদের জীবনও নষ্ট করছেন। কাজে এইটা আমার সবচেয়ে বড় সাজেশন।
আচ্ছা আচ্ছা, নর্মালি অ্যাসাইলাম ক্লেম করছে কারা বেশি?
সবাই করছে, সবাই করছে।
আচ্ছা
সাধারণত যারা, আপনি তো জানেন আমেরিকা সাধারণত দুই ভাবে বাংলাদেশ থেকে আসে, একটা হলো সাউথের বর্ডার দিয়ে আসে, আমেরিকা মেক্সিকো বর্ডার ক্রস করে অনেকে আসে, আবার ভিজিট ভিসা নিয়ে বা স্টুডেন্ট ভিসা নিয়ে বা অন্য কোনো ভিসা নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
সবাই মোটামুটি অ্যাসাইলাম ফাইল করে। তো সাউথের বর্ডারটা আগামী 4 বছর মনে হয় অনেক বেশি স্ট্রিক্ট হয়ে যাবে, কাজেই ওইখান থেকে আসা কমে যাবে, কিন্তু ভিজিট ভিসা নিয়ে অনেকে আসবে এবং মোটামুটি সব ধরনের শ্রেণী পেশার মানুষই অ্যাসাইলাম ফাইল করে।
হুম হুম হুম। আচ্ছা, অ্যাসাইলাম ক্লেম কেন করে, আপনার অভিজ্ঞতা কি?
প্রথম কথা হলো তারা আমেরিকা থাকতে চায়। তো আমেরিকা থাকতে চাওয়া দোষের কিছু না, আমেরিকাও আপনাদেরকে রাখতে চায়। এটা কারণ আমেরিকা একটা বিশাল দেশ, এখানে অনেক ধরনের মানুষ দরকার। আমেরিকান ইমিগ্রেশন খুবই একটা লুক্রেটিভ ইমিগ্রেশন, এই ডোনাল্ড ট্রাম্প আসার আগ পর্যন্ত ছিল।
হুম হুম হুম। জি।
কাজেই আমেরিকা আসা, আমেরিকা থাকতে চাওয়া দোষের কিছু না, কিন্তু আমাদেরকে দেখতে হবে যে আপনি সঠিক তথ্য দিয়ে আমেরিকায় থাকতে পারছেন কি পারছেন না।
হুম হুম।
কারণ এমনও যদি হয় আপনি যদি একটা ভুল তথ্য দিয়ে আজকে যদি আপনি গ্রিন কার্ড পেয়েও যান, এখন থেকে 10, 15, 20 বছর পরে আপনার গ্রিন কার্ড কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে, তাই না? কাজেই অ্যাসাইলাম ফাইল করে এখানে থাকার জন্য, এবং অ্যাসাইলামের আরেকটা সুবিধা হলো অ্যাসাইলাম ক্লেম করা খুব সহজ, জাস্ট একটা ফর্ম ফিল আপ করে সাবমিট করে দিলে হয়ে যায়।
আচ্ছা।
অন্যান্য ক্যাটাগরি যেগুলি, সেগুলিতে অনেক ডকুমেন্ট দিতে হয়, অনেক কিছু প্রমাণ করতে হয়, কিন্তু অ্যাসাইলাম সাবমিট করা যেমন সহজ, অ্যাপ্রুভাল কিন্তু খুবই কঠিন।
হুম হুম হুম।
আর অন্যান্যগুলিতে সাবমিট করা কঠিন, আপনাকে অনেক ডকুমেন্ট দিতে হবে, প্রমাণ দিতে হবে, কিন্তু আবার অ্যাপ্রুভাল আবার সহজ।
আচ্ছা। হুম হুম হুম। তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে সাবমিট করা সহজ হচ্ছে জন্যই তারা অ্যাপ্লাই করছে বা চেষ্টা করছে সেটার জন্য? এটা একটা কারণ হতে পারে।
এটা একটা কারণ, কমিউনিটি ইনফ্লুয়েন্সাররা অনেককে ইনফ্লুয়েন্স করে।
আচ্ছা আচ্ছা। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে আসলে দক্ষ জনগোষ্ঠীর দিকে বা দক্ষ মানুষের দিকেই আসলে আমেরিকার আগ্রহটা বেশি। এই যে দক্ষ মানুষের দিকে আগ্রহ, সেক্ষেত্রে ভিসা অ্যাপ্লাই করার জন্য আসলে প্রয়োজন কি এবং যারা দক্ষরা যেতে চায় তাদের পদ্ধতিটা কি?
ধন্যবাদ। এবং আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, কারণ আমেরিকা তো একটা বিশাল দেশ। আমেরিকা আসলেই কিন্তু মানে ল্যান্ডের দিক থেকে বিশাল দেশ, বিশাল।
হুম হুম হুম।
যেমন আপনাকে একটা ছোট এক্সাম্পল দিই, আমেরিকার উত্তরের দিকের অনেক স্টেট আছে পুরোপুরি এগ্রিকালচারাল স্টেট, এবং এইসব এগ্রিকালচারাল ফিল্ডে প্রচুর লোক দরকার।
আচ্ছা।
এবং এটা যে একেবারে মাঠে কাজ করার মতো লোকও দরকার, যারা আপেল বাগানে গিয়ে আপেল তুলবে, অরেঞ্জ বাগানে গিয়ে অরেঞ্জ তুলবে, আবার সায়েন্টিস্ট, এগ্রিকালচারাল সায়েন্টিস্টের দরকার।
হুম হুম হুম।
এবং H2B নামে একটা ক্যাটাগরি আছে, H2A নামে একটা ক্যাটাগরি আছে।
হুম হুম হুম।
এখানে হলো টেম্পোরারি এমপ্লয়ি নিয়ে আসা যায়।
হুম হুম।
এবং এই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে আপনি জানেন যে যারা কৃষি কাজ করে বা কৃষিতে যাদের ডিপ্লোমা আছে, তারা কিন্তু H2A ক্যাটাগরিতে সরাসরি আমেরিকায় এসে 3 বছর কাজ করে আবার দেশে চলে যাবে, আবার আসবে, আবার যাবে।
জি।
It's temporary visa.
হুম হুম হুম।
কিন্তু এই বিষয় সম্পর্কে অনেকে জানে না। এই ইনফরমেশনগুলি জানা দরকার। আমার কাছে মনে হচ্ছে যে rtv আপনারা যে উদ্যোগ নিয়েছেন খুবই নাইস উদ্যোগ, যে আমেরিকান ইমিগ্রেশন যে স্কিল বেসড, এই ইনফরমেশনটা আমরা বাংলাদেশে পৌঁছে দিতে চাই।
আচ্ছা। হুম হুম হুম। হুম হুম। আচ্ছা।
আপনি যদি একজন ডক্টর হন, আপনার জন্য যেমন স্পেশাল ক্যাটাগরি আছে, আপনি যদি একজন কৃষিবিদ হন, আপনার জন্য স্পেশাল ক্যাটাগরি আছে।
হুম হুম।
আপনি যদি একজন কৃষক হন, যেমন ধরেন আপনার হয়তো বাংলাদেশে আলুর কৃষিকাজের এক্সপিরিয়েন্স আছে, আপনি খুব সহজে এখানকার আইডাহো নামে একটা স্টেট আছে যেটা হলো আলুর জন্য বিখ্যাত, আপনি সহজে আইডাহোতে এসে আলুর চাষি হতে পারবেন।
হুম হুম। হুম হুম। যেহেতু আবহাওয়াগত জায়গা আলাদা এবং পদ্ধতিগত জায়গা থেকেও বেশ খানিকটা আলাদা আমেরিকা, সেই জায়গায় আসলে বিশেষ দক্ষতার মধ্যে কি কি পড়তে পারে? যে আমরা যদি আলু চাষই ধরি, নিশ্চয়ই বাংলাদেশের নিয়মে বা বাংলাদেশের পদ্ধতিতে আলু চাষ ওখানে হচ্ছে না, সেক্ষেত্রে কি কি বিষয়ে ধারণা রাখতে হবে আসলে?
খুব বেশি তো পার্থক্য না, কিছু টেকনোলজিক্যাল পার্থক্য আছে।
হুম
ধরেন এইখানে হয়তো অনেক বেশি মেশিন ইউজ করতে হয় ফার্মে, কারণ এখানে যেহেতু জনবল সংকট, তো বাংলাদেশে হয়তো ম্যানুয়াল কাজ বেশি, এখানে একটু টেকনোলজি ইউজ করতে হয়, সার ওষুধ দেওয়ার ক্ষেত্রে কিছু সতর্ক থাকতে হয়।
হুম হুম হুম। আচ্ছা।
যদি আপনি অর্গ্যানিক আলু প্রডিউস করতে চান সেটার জন্য কিছু গাইডলাইন আছে।
হুম হুম।
কাজেই যারা একটু শিক্ষিত, ধরেন অ্যাটলিস্ট ইন্টারমিডিয়েট পাস, একটু ইংরেজি পড়তে পারে বা অনার্স ডিগ্রি আছে, যাদের কৃষির উপরে ডিপ্লোমা, আপনি জানেন বাংলাদেশে কিন্তু অনেক কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট আছে।
হুম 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 হুম। আচ্ছা।
আপনার যদি কৃষির উপরে ডিপ্লোমা থাকে, আমি প্রিটি শিওর যে আপনি এখানে এসে হয়তো প্রথম 1 বছর 2 বছর একটু স্ট্রাগল করতে হবে।
হুম হুম।
এখানকার আপনি যেটা বললেন আবহাওয়া, যে আইডাহো যে স্টেটের কথা বললাম, আইডাহো একটু উত্তরের দিকে ঠান্ডার এলাকা, কাজে একটু চ্যালেঞ্জ আছে, বাট এগুলি এর চেয়ে বেশি চ্যালেঞ্জ আমরা এমনিতেই ফেস করি।
জি। বুঝতে পেরেছি। ভাইয়া, এবারে আপনার কাছে জানতে চাই যে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়ার জন্য বাংলাদেশি অভিবাসীদের কি কি ধরনের কাগজপত্র প্রয়োজন এবং আপনার পরামর্শ কি যে কোন কোন কাগজপত্রগুলো সত্যিকার অর্থেই গুছিয়ে রেখে তারপরে আমাদের চেষ্টা করতে হবে, একটু যদি জানান।
কিছু আছে ব্যাকগ্রাউন্ড বেসড, যেমন ধরেন আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, সন্তানের নাম, ম্যারেজ ডকুমেন্ট, বার্থ সার্টিফিকেট। অনেক সময় দেখা যায় যে খুবই কমন প্রবলেম হলো আমাদের নাম এক এক জায়গায় এক এক রকম নাম, বুঝছেন?
হুম হুম হুম
আর নিজেদের নামই এক এক জায়গায় এক এক রকম, বাবা মায়ের নাম এক এক জায়গায় এক এক রকম।
হুম হুম
এই ডকুমেন্টগুলিকে সব জায়গায় একই রকম নাম থাকা ভালো, তাহলে কনসিস্টেন্সি থাকে।
হুম হুম
তারপরে বার্থ সার্টিফিকেট থাকে না অনেকের, বার্থ সার্টিফিকেট থাকা ভালো, ম্যারেজ ডকুমেন্ট, এই জাতীয় বায়োগ্রাফিক যেগুলি আছে সেগুলি সব ঠিকঠাক থাকা ভালো।
হুম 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 হুম
আর একটা হলো যে ব্যাকগ্রাউন্ড বেসড, যেটা বললাম যে আপনার যদি কৃষির উপরে ডিপ্লোমা থাকে সেই ডিপ্লোমার সার্টিফিকেট থাকতে হবে।
হুম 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 হুম
আপনি যে যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে সার্টিফিকেট। তো বটম লাইন হলো যে আপনি যে ক্যাটাগরির জন্য আবেদন করছেন, যে কাজের জন্য আবেদন করছেন, যেমন ধরুন অ্যাসাইলামের কথাই যদি আমি বলি, অনেকেই বলে যে ভাই আমার দেশে রাজনৈতিক কারণে বা এই কারণে আমার উপরে অ্যাটাক হয়েছিল।
হুম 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 হুম
আমি বলি কি যে অ্যাটাক হওয়ার পরে আপনি কি হসপিটালে গিয়েছিলেন?
হুম হুম হুম
বলে হ্যাঁ গিয়েছিলাম।
হুম হুম।
তাই আমি বলি এটা কি কোনো প্রেসক্রিপশন বা ডক্টরের সার্টিফিকেট বা কিছু আছে? না, কিছু নাই। তো আমার কথা হলো যে আপনার উপরে যদি অ্যাটাক হয়ে থাকে, আপনি যদি তারপরে হসপিটালে যান, হসপিটালের ডক্টর তো প্রেসক্রিপশন লিখে দেয়, সেটার কপি থাকতে হবে, তাই না?
আচ্ছা,
আপনি যদি অ্যাসাইলামও ফাইল করেন, আপনি যেটাই ক্লেম করেন, আপনি যদি বলেন যে আপনি একটা রাজনৈতিক দলের সদস্য ছিলেন, সেটার একটা এভিডেন্স থাকতে হবে। প্রমাণ ছাড়া, লয়ের দুনিয়ায় এভিডেন্স ছাড়া আমরা কিচ্ছু বলতে পারি না। কাজে আপনি যে ক্যাটাগরিতে আবেদন করবেন ওই ক্যাটাগরি সংক্রান্ত এভিডেন্সগুলো রাখতে হবে।
আপনার কাছে একটা বিষয় জানতে চাই যেটা বর্তমান সময়ে আসলে নতুনভাবে দেখা যাচ্ছে, যেহেতু অনলাইনে আমাদের পদচারণাটা বেশ বেশি, অনলাইনে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের থ্রেট করা হচ্ছে। অনলাইনের এই থ্রেটগুলো কি আসলে ডকুমেন্ট হিসেবে ধরা হবে অ্যাসাইলামের জন্য?
হ্যাঁ, যে কোনো ধরনের থ্রেট, সেটা অনলাইনে হতে পারে, টেক্সট করে হতে পারে, এমন হতে পারে।
হুম
ধরেন আমি এইভাবে আমার ক্লায়েন্টদেরকে বলি, ধরেন একদিন গভীর রাতে আপনি একটা নির্জন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনাকে একজন থ্রেট দিচ্ছে, এখন এটা হয়তো প্রমাণ নাই, নাও থাকতে পারে।
হুম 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 হুম।
তখন যেটা করবেন, এটাকে আপনি লিখে রাখবেন, এটা জাস্ট এটা কাগজে লিখে রাখবেন, এবং পরে এখানে এসে ওই কাগজটাও যদি আপনি আমাদেরকে দেন যে ভাই এই ঘটনার পরে পরের দিন সকালবেলা ওই দিন রাতে আমি হাতে লিখে রেখেছিলাম, এটাও কিন্তু এভিডেন্স।
আচ্ছা। হুম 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 হুম। জি।
অনলাইন তো অবশ্যই এভিডেন্স। অনলাইনে যদি কেউ কাউকে থ্রেট দেয়, এটা যদি স্ক্রিনশট তুলে রাখা যায় বা রেকর্ড করে রাখা যায়, বা যদি রেকর্ড করতে নাও পারেন, ইমিডিয়েটলি পরপর একটা কাগজে লিখে ফেলেন, সেটাও একটা এভিডেন্স।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ একটা বিষয় আমরা আজকে পরিষ্কার হলাম আপনার কাছে। ভাইয়া, আপনার গল্পগুলো শুনছিলাম এবং আরও শুনতে চাই, কিন্তু এ পর্যায়ে একটি বিরতি নিতে চাই। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন, ফিরছি একটু পরে। Welcome back, ফিরে এলাম বিরতির পর। আবারও চলে যাচ্ছি আমাদের আজকের অতিথি রাজু মহাজনের কাছে। ভাইয়া, আবারও ফিরে এলাম আপনার কাছে, গল্প শুনবো। আমরা আপনার কাছে এখন জানতে চাই যে প্রতি বছরই প্রচুর বাংলাদেশি শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রে যাচ্ছে এবং তারা পড়াশোনা করছে, পাশাপাশি চাকরি করারও একটা প্রবণতা তাদের রয়েছে। তো পড়াশোনার পাশাপাশি যদি শিক্ষার্থীদেরকে আপনি তাদের চাকরি পাওয়া বা চাকরি পাওয়ার কি ধরনের প্রস্তুতি নিয়ে গিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করা উচিত, এই বিষয়গুলো নিয়ে একটু বলেন।
ধন্যবাদ। প্রথম কথা হলো, যারা স্টুডেন্ট ভিসায় আসেন আপনারা কিন্তু শুধুমাত্র 20 hours per week on campus 20 hour per week আপনি কাজের পারমিশন পাবেন, এর বাইরে আপনি পাবেন না।
hmm hmm.
আপনি বাইরে কাজের পারমিশন নাই।
আচ্ছা।
বাইরে যদি কেউ কাজ করে থাকে সে আনঅথরাইজড কাজ করছে, এটা আমি কোনোভাবে রিকমেন্ড করি না। স্পেশালি এই 4 বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আছে, আমি কোনোভাবে রিকমেন্ড করবো না আনঅথরাইজড কাজ করতে।
হুম হুম। হুম হুম।
আর যে 20 ঘন্টা আপনি কাজের সুযোগ পাবেন সেক্ষেত্রে আপনাকে কমিউনিকেশনে স্কিলড হতে হবে। আপনি যখন এখানে আসবেন আপনার একজন প্রফেসরকে বলতে হবে যে আমাকে একটা কাজ দাও, ইউনিভার্সিটির ক্যারিয়ার ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলতে হবে।
হুম হুম।
ইউনিভার্সিটির ক্যারিয়ার ডিপার্টমেন্ট প্রচুর জব ফেয়ার হোস্ট করে, সেখানে প্রচুর এমপ্লয়াররা আসে, তাদের সাথে কমিউনিকেট করতে হবে।
হুম হুম। হুম হুম হুম।
কাজে কমিউনিকেশন খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আমাদের অনেক বাঙালি ছেলেরা যেটা বললাম যে ইংলিশে দক্ষ না, আপনি যদি ইংলিশে দক্ষ না হন আপনি কমিউনিকেশন করতে পারবেন না।
আচ্ছা। হুম হুম হুম।
আপনি যদি একটু মুখ চোরা স্বভাবের হন আপনি কমিউনিকেশন করতে পারবেন না।
আচ্ছা। হুম হুম হুম।
ইংলিশটা খুবই ইম্পর্টেন্ট। দ্বিতীয় ইম্পর্টেন্ট বলবো যে আপনি কোন একটা কাজের ব্যাপারে স্কিলড হতে হবে, তাই না?
আচ্ছা। হুম হুম হুম।
যে ধরেন আপনি আপনার যে ফিল্ড, ধরেন কথা কথা আপনি হয়তো কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছেন, আপনাকে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ পাইথন বা জাভা এটার উপরে খুবই দক্ষ হতে হবে, যাতে আপনি গিয়ে বলতে পারেন যে দেখো আমি পাইথনে খুব দক্ষ, আমাকে একটা চাকরি দাও।
হুম হুম। হুম হুম হুম।
আবার এমন যদি হয় যে আপনি সোশিওলজিতে পড়াশোনা করছেন, সোশ্যাল সায়েন্সে পড়ছেন, তখন আপনাকে রিসার্চে দক্ষ হতে হবে এবং রিসার্চের যে লেটেস্ট সফটওয়্যারগুলি আছে, তাই না, সেই সফটওয়্যারগুলি যাতে আপনি ইউজ করতে পারেন।
হুম হুম। আচ্ছা।
তখন যেটা হবে, যখন আপনি গিয়ে আপনার এমপ্লয়ারকে বলবেন যে আমি সোশ্যাল সায়েন্সে মাস্টার্স করছি বা পিএইচডি করছি এবং এই সফটওয়্যারটা আমি ইউজ করতে পারি, ওই সফটওয়্যার যদি ওই এমপ্লয়ার আগে থেকেই জেনে থাকে তাহলে ও খুব খুশি হবে, বলবো তুমি এটা পারো, আসো আসো চলে আসো।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
এই যে তাহলে দুইটা জিনিস, কমিউনিকেশন এবং স্কিল, এই দুইটা যদি আমরা কম্বিনেশন করতে পারি তাহলে আমেরিকান জব মার্কেটে জব পাওয়া খুবই সহজ।
আচ্ছা। হুম হুম হুম। হুম হুম হুম। যেহেতু আপনি এই সেক্টরের বিশেষজ্ঞ, আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশ থেকে শিক্ষার্থীরা গিয়ে আসলে কি ধরনের জবে ইনভলভ হচ্ছে নর্মালি?
বাংলাদেশ থেকে সব ধরনের শিক্ষার্থীরাই আসে, যেমন ধরেন বুয়েট, ঢাকা ভার্সিটি, শাহজালাল, খুলনা ইউনিভার্সিটি বা টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিগুলো থেকে আসে।
হুম
তারা অনেক ভালো ভালো জায়গায় চাকরি করছে, যেমন ধরেন গুগল, মাইক্রোসফট, মেটা, সব জায়গায় আমাদের বাংলাদেশি স্টুডেন্টরা পড়াশোনা শেষ করার পরে চাকরি করছে।
হুম হুম।
আবার অনেকে আসছে যারা এতটা দক্ষ না, একেবারেই কম দক্ষ, তারা হয়তো দিন শেষে একেবারেই ধরেন গ্যাস স্টেশন বা গ্রোসারি স্টোর টাইপের কাজে ইনভলভ হচ্ছে। তো এখানে ডেফিনেটলি ইনকাম অনেক কম, জীবনযাত্রার মান অনেক কম।
হুম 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 হুম।
এই জন্যই আমি বলি যারা ভালো জায়গায় যাচ্ছে তারা তো যাচ্ছে, এটা নিয়ে আর কোনো ডাউট নাই। কিন্তু যারা একটু কম ভালো ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন, আমি বলি আপনারা আপনাদের স্কিলটা ডেভেলপ করেন।
হুম হুম।
স্কিল যদি ডেভেলপ করতে পারেন তাহলে আপনাদেরকে আসলে অড জব করতে হবে না এবং তখন আপনারা ভালো স্যালারি পাবেন, ভালো কিছু করতে পারবেন।
আচ্ছা। হুম হুম। বাহ, দারুণ। আপনি একটু আগে বলছিলেন যেমনটা যে বিভিন্ন ইনসিকিউরিটি আছে, সেক্ষেত্রে কি বাঙালি কমিউনিটি স্টুডেন্টদেরকে কোনো রকম সহযোগিতা করছে?
হ্যাঁ, অবশ্যই করছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখন তো বাঙালিদের আসলে 3-4টা জেনারেশন চলে আসছে।
হুম হুম হুম।
বড় শহরগুলি যেমন ধরেন বস্টন, নিউ ইয়র্কে একটা জেনারেশন আছে যারা ধরেন 70-80 বছর বয়স, সিনিয়র জেনারেশন, তার চেয়ে পরে একটা জেনারেশন আছে, তার চেয়ে পরে জেনারেশন আছে, একেবারে নতুন জেনারেশন হলো যারা কেবল 18, 19, 20 বছর বয়সে আমেরিকা চলে আসছে।
হুম হুম। হুম হুম।
ফলে সাহায্য সহযোগিতা প্রচুর আছে।
হুম হুম।
আবার সাহায্য সহযোগিতা চাইতে গিয়ে অনেক একটু ঝামেলা করে, করতে গিয়ে ঝামেলায় পড়ে, ওগুলিও আছে।
হুম হুম।
কমিউনিটি বড় হলে যেটা হয় আর কি, তবে ইন জেনারেল আপনি খুব সাহায্য সহযোগিতা পাবেন।
আচ্ছা, এখন একদমই যদি মুঠো কথায় আসি যে আমরা বিভিন্নভাবে আপনার কাছে শোনার চেষ্টা করেছি যে সুবিধা এবং অসুবিধাগুলো, আপনি যদি একদম ছাকা কথায় বলেন যে আগামীতে যারা আমেরিকা পছন্দ করবে বা যাওয়ার চেষ্টা করবে তাদের জন্য কি এটা সঠিক ডিসিশন হবে বাংলাদেশ থেকে যারা?
জি, এটা অবশ্যই সঠিক ডিসিশন হবে, কারণ আমেরিকা হলো ল্যান্ড অফ অপরচুনিটিস। আমি আমার নিজেকে এক্সাম্পল দিই। আমি 2011 সালে মাস্টার্স করতে আমেরিকায় আসি, মিডিয়া স্টাডিজে মাস্টার্স করি, সেখান থেকে শেষ করে ল পড়তে যাই, ল পাশ করে এখন আমি ল প্র্যাকটিস করছি।
হুম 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 হুম
আমি খুবই বড় একটা ল ফার্ম আমাদের এখন, আমাদের প্রায় 170 জন employee all over the world, আমাদের 12 জন অ্যাটর্নি আছে, মানে it's a multi million dollar law firm আমাদের। এত কিছু আমি কখনোই করতে পারতাম না আমি যদি আমেরিকায় না আসতাম, আমি যদি বাংলাদেশে থাকতাম এত কিছু করার প্রশ্নই আসতো না।
জি,
কাজে আমি সবাইকে এনকারেজ করি, কিন্তু আমি এনকারেজ করি আপনি বৈধভাবে আসবেন, সঠিক তথ্য দিয়ে, সঠিক ডকুমেন্ট দিয়ে, কোনোভাবে কোনো ফেক ডকুমেন্ট দেওয়া যাবে না, কোনোভাবে কোনো ভুল ইনফরমেশন দেওয়া যাবে না, এবং আপনার জন্য যে ক্যাটাগরিটা বেস্ট সেই ক্যাটাগরি নিয়ে আপনি আসবেন, এসে সেই ক্যাটাগরিতে কাজ করবেন।
আচ্ছা,
কোনোভাবে আপনি যদি অ্যাসাইলামের জন্য কোয়ালিফাই না করেন, এসেই ধুম করে অ্যাসাইলাম আবেদন করে দিবেন না। এতে আপনার নিজের জীবন তো নষ্ট হবেই, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জীবনও নষ্ট হবে। কিন্তু অবশ্যই আমি সবাইকে আমেরিকা আসার ব্যাপারে এনকারেজ করি।
দারুণ। এতক্ষণ তো আপনি একজন বিশেষজ্ঞ হিসেবে আপনার কাছ থেকে আমেরিকা সম্পর্কে অনেক কিছু আমরা জানলাম। এই তথ্যের বাইরে এবার যদি আপনাকে আমেরিকা থেকে দেশের ছেলেকে দেশে নিয়ে আসি, এখানে জানতে চাইবো যে ৫ই আগস্টের যে নব অভ্যুত্থান, এই অভ্যুত্থান নিয়ে আপনার এবং আপনার আশেপাশের কমিউনিটির মানুষের কি ধরনের মতবাদ বা ধারণা?
আমি এবং আমার আশেপাশের মানুষ খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। বিশেষ করে 5ই আগস্ট সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে যখন আমি নিউজটা দেখলাম, আমি প্রথমে বিশ্বাসই করতে পারি নাই।
আচ্ছা।
আমি আন্দোলন সংগ্রামগুলি একটু ফলো করছিলাম, কিন্তু আমার ধারণা ছিল যে এবার একটা একটু ডিফারেন্ট, কিন্তু এত ডিফারেন্ট হবে আমি আসলে অনেস্টলি স্পিকিং আমি নিজেও আশা করি না এরকম হবে।
হুম হুম হুম
কাজে 5ই আগস্ট যখন নিউজটা দেখলাম আমি খুবই এক্সাইটেড।
হুম হুম হুম
এবং তার কিছুদিন পরে আমি দেশেও গিয়েছিলাম, আমি প্রায় 15 দিনের মতো দেশে ছিলাম। দেশে গিয়ে অনেকের সাথে কথাবার্তা বলেছি।
হুম হুম
কিন্তু এখন যেটা হচ্ছে, প্রবাসীরা একটু হতাশ হয়ে পড়ছে। আমি একেবারে ফ্র্যাঙ্কলি বলি, বর্তমান সরকার, আমি তাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
জি জি।
বর্তমান সরকারে আমার একেবারে খুব আপন কিছু জন আছে যারা সরকারের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত।
হুম হুম
কিন্তু যেমন ধরেন দ্রব্যমূল্য নিয়ে সবাই একটু হতাশ, ঢাকার যানজট নিয়ে, আমরা প্রবাসীরা ঢাকার যানজট নিয়ে খুবই সাফার করি। আমি সেই 2011 সালে যখন আসছি তখনও ঢাকার যানজটের যে অবস্থা, এখন যখন 2025 সালে যাই এখনো একই অবস্থা।
হুম হুম হুম
কাজে আমার মনে হয় যে আরেকটু যদি ভালো কিছু করা যেত তাহলে বোধহয় আরো ভালো হতো। বাট একটা বিশাল একটা সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে, আমরা এটাকে সর্বাঙ্গীন সাপোর্ট করি।
হুম
আমরা চাই যে বাংলাদেশের একেবারে কোর জায়গাটা চেঞ্জ হোক, একটা গণতন্ত্র, মানবাধিকার, মানবিক মূল্যবোধ, এমন একটা সিস্টেম যেখানে কেউ কাউকে নির্যাতন করতে পারবে না, কেউ কাউকে জুলুম করতে পারবে না, এইরকম একটা ব্যবস্থা যদি তৈরি করতে পারে, এই বর্তমান যে ছোটখাটো আমরা ব্যর্থতা আছে, আমরা দ্রব্যমূল্য কমাতে পারছি না, যানজট কমাতে পারছি না, তাও মানুষ মেনে নেবে যদি আমরা একটা ভালো সিস্টেম ডেভেলপ করতে পারি।
হুম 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 আপনার কাছে যদি চলমান সংস্কার নিয়ে আপনি একটু করে বলছিলেন, চলমান সংস্কার নিয়ে জিজ্ঞেস করি যে কোন কোন ক্ষেত্রে আপনি সংস্কার চাচ্ছেন বা সংস্কার নিয়ে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই সংস্কার নিয়ে পরামর্শ আছে এবং আমি যেহেতু একজন আইনজীবী, সেই আইনজীবীর দৃষ্টিকোণ থেকে, আবার আমি যেহেতু জন্মসূত্রে বাংলাদেশি, সেই দৃষ্টিকোণ থেকে বলবো, আমি সাংবিধানিক সংস্কারটাকে খুবই গুরুত্বপূর্ণ মনে করি।
হুম হুম
কারণ যেমন ধরেন আমি যদি আমেরিকার এক্সাম্পল দিই, যে ডোনাল্ড ট্রাম্প আগে 4 বছর প্রেসিডেন্ট ছিল, ডোনাল্ড ট্রাম্প কিন্তু এক অর্থে ফ্যাসিস্ট টাইপের একজন মানুষ, তার চিন্তা ভাবনা কাজকর্ম অনেকটা ফ্যাসিজমের কাছাকাছি চলে যায়।
হুম হুম
কিন্তু সে এইসব সত্ত্বেও সে কিন্তু আমেরিকার মেজর কোনো ক্ষতি করতে পারে নাই। কারণ হলো সিস্টেম।
হুম হুম
এইখানে ক্ষমতার একটা ভারসাম্য আছে, প্রেসিডেন্টের ক্ষমতা, কংগ্রেসের ক্ষমতা, কোর্টের ক্ষমতা এবং সিভিল সোসাইটির ক্ষমতা, এটা খুবই, মিডিয়ার ক্ষমতা খুবই সুন্দর করে ডিফাইন করা।
হুম হুম হুম
কাজে আমি বাংলাদেশে সবচেয়ে বেশি গুরুত্ব দিব সাংবিধানিক সংস্কারটাকে, যাতে ক্ষমতার ভারসাম্য থাকে।
হুম হুম
প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা, রাষ্ট্রপতির হাতে ক্ষমতা, জুডিশিয়ারির হাতে ক্ষমতা, সিভিল সোসাইটির হাতে ক্ষমতা, মিডিয়ার হাতে ক্ষমতা, যাতে একটা ভারসাম্য থাকে, কোনো একটা ব্রাঞ্চ যাতে বেশি ক্ষমতাধর হয়ে যেতে না পারে।
হুম হুম
বেশি ক্ষমতা গেলেই সেই ক্ষমতা তাকে নষ্ট করে দিবেই। এটা হলো এক নম্বর বিষয়।
হুম হুম জি।
দুই নম্বর বিষয় হলো স্বাধীন বিচার ব্যবস্থা, একেবারে পরিপূর্ণ স্বাধীন একটা বিচার ব্যবস্থা দরকার। বাংলাদেশ যদি একটা সুন্দর স্বাধীন বিচার ব্যবস্থা নিশ্চিত করতে পারে, বাংলাদেশের চেহারা পাল্টে যাবে। আর তিন নম্বর যেটা আমি বলবো সেটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থা একটু সংস্কার দরকার।
হুম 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 কি ধরনের?
আমাদের ওইটাই বলছি যে শিক্ষা, মানে শিক্ষা বলতে আমি একাডেমিক শিক্ষা বলছি না। যেমন ধরেন আমরা যারা মানুষ, আমাদের কিন্তু অতীত, আমাদের পূর্বপুরুষ যারা ভালো ভালো কাজ করেছে তাদেরকে নিয়ে আমরা খুব প্রাউড ফিল করি। আবার যারা যারা বেশি ভালো কাজ করে নাই, খারাপ কাজ করেছে, তাদেরকে নিয়ে আমরা লজ্জাবোধ করি।
হুম
এই জিনিসটা আমাদের সোসাইটিতে ছড়াই দিতে হবে। যেমন ধরেন এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, যাদের নিয়ে কোনো বিতর্ক নেই, আমরা তাদের ভালো কাজগুলিকে প্রমোট করব।
হুম
আবার অ্যাট the same time যারা খারাপ কাজ করেছে অতীতে, তাদের খারাপ কাজটাকে প্রমোট করব। এবং আমরা এইটা প্রচার করব যে আজকে যদি আমরা ভালো কাজ করি, আমাদের পরের প্রজন্ম, আমাদের 3-4 জেনারেশন পরে আমাদেরকে নিয়ে প্রাউড ফিল করবে। আর আমরা যদি খারাপ কাজ করি তাহলে এইটা নিয়ে তারা লজ্জাবোধ করবে। কাজেই সোসাইটিতে এই মেসেজটা পৌঁছে দিতে হবে যে সাময়িক 2-4 হাজার টাকা, একটা বাড়ি গাড়ি, এইটাই সব না, ইতিহাসের পাতায় আমাদের নাম কিভাবে লেখা থাকবে এইটাও গুরুত্বপূর্ণ।
হুম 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 হুম। দারুণ। আসলে আমি খুব মন দিয়ে শুনছিলাম এবং বিষয়টার মধ্যে একটু ভাবনায় পড়ে গিয়েছিলাম যে এ থেকে হয়তো বা একটা মোরাল যে চেঞ্জটা, নৈতিক যে পরিবর্তনটা, সেটাও আসা সম্ভব। এরকমই কি আর কোনো সংস্কার আপনার মাথায় এই মুহূর্তে আসছে?
ধন্যবাদ। হ্যাঁ, আমি মোটামুটি সবগুলি সংস্কার কমিটির কার্যক্রম ফলো করি, চেষ্টা করি যতটুকু পারা যায়।
হুম
আমি অনেক ব্যস্ত থাকি, চেষ্টা করি। যেমন ধরেন নির্বাচন ব্যবস্থা সংস্কার যারা করছে, সেখানে আমার খুবই আপনজন কয়েকজন আছে এই সংস্কার প্রক্রিয়ার সঙ্গে, আমি তাদেরকে খুব রেগুলারলি ফলো করি। কাজে আমার কাছে মনে হচ্ছে যে এই তারা যে সংস্কার প্রস্তাবগুলি দিচ্ছে এগুলি খুবই গুরুত্বপূর্ণ।
হুম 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 হুম
যেমন হয়তো ভোট দেওয়ার বয়স একটু কমানোর কথা বলা হচ্ছে, আমি এটা সাপোর্ট করি যে 18 বছরের নিচেও 16 বছর থেকে ভোট দেওয়া যেতে পারে।
হুম
তারপরে সরকারি যারা কর্মকর্তা কর্মচারী আছে, যারা ভোটে সরাসরি যুক্ত থাকে, তাদেরকে যদি অ্যাডমিন ক্যাডার থেকে না নিয়ে নির্বাচন কমিশনের আন্ডারে তাদেরকে পুরোপুরি নিয়ে যাওয়া যায়, নির্বাচন কমিশনের আন্ডারে যারা আছে তারা যদি ভোটটা পরিচালনা করে, এটা অনেক ভালো হয়।
হুম হুম হুম
এটা একটা ভালো সংস্কারের প্রস্তাব আছে। কর ব্যবস্থায় সংস্কার প্রয়োজন।
হুম হুম হুম
বাংলাদেশের ট্যাক্সেশন সিস্টেমটা হলো অনেক বেশি নেগোসিয়েশন টাইপের, এখানে আইনের চেয়ে নেগোসিয়েশনটা বেশি হয়।
জি। হুম হুম
কাজে আইন দ্বারা নির্ধারিত হতে হবে। যেমন ধরেন আমি একজন ব্যবসায়ী, আমার যদি 100 টাকা ইনকাম হয়, 100 টাকা যদি আমাকে 10 টাকা ট্যাক্স দিতে হয়, তাহলে আমাকে 10 টাকাই দিতে হবে।
হুম জি।
It must be mathematics. এটা এমন না যে আমি ট্যাক্স অফিস কর্মকর্তার সঙ্গে নেগোশিয়েট করে 10 টাকার জায়গায় 12 টাকা হইলো বা 8 টাকা হইলো, এরকম না, যাতে ম্যাথ দ্বারা ডিটারমিন্ড হয়।
হুম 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 হুম
তারপরে ধরেন আমি বলবো যে বাংলাদেশের যে একাডেমিক শিক্ষা ব্যবস্থা, একটা খুব ক্লিয়ার সংস্কার আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলিতে কোনোভাবেই মাস্টার্স পাশ করার পরে টিচার নিয়োগ দেওয়া উচিত না।
হুম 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 হুম
অবশ্যই তাকে একটা পিএইচডি ডিগ্রি থাকতে হবে এবং একটা রেপুটেবল ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি থাকলে আরো ভালো। এবং আমি আপনাকে বলি, প্রচুর প্রবাসী বাংলাদেশি আছে আমেরিকা থেকে বা ইউরোপে, কানাডায়, অস্ট্রেলিয়ায়, তারা পিএইচডি করছে।
হুম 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 হুম
পিএইচডি করার পরে তাদেরকে যদি ভালো স্যালারি দেওয়া হয়, এমনকি স্যালারি যদি নাও দেওয়া হয়, অল্প স্যালারি দিলেও তারা দেশে যেতে প্রস্তুত। কিন্তু তাদেরকে কিন্তু বাংলাদেশের ইউনিভার্সিটিগুলি হায়ার করে না, তাদেরকে একেবারেই ঢুকতে দেওয়া হয় না।
হুম হুম হুম
অন the other hand, একটা স্টুডেন্ট অনার্স এবং মাস্টার্স শেষ করে সাথে সাথেই তারা টিচার হিসেবে জয়েন করছে।
hmm hmm
আমার কাছে মনে হচ্ছে এখানে একটা সংস্কারের ব্যবস্থা প্রয়োজন।
আচ্ছা।
বাংলাদেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষকরা কম বেতন পায়।
হুম হুম
প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় আমার মনে হয় শিক্ষকদের বেতন বাড়ানো উচিত, তাদের পর্যাপ্ত সুযোগ সুবিধা দেওয়া উচিত, ট্রেনিং দেওয়া উচিত। কারণ একটা শিশুর শিক্ষার ভিত্তি রচনা হয় কিন্তু প্রাইমারি এডুকেশন দিয়ে।
হুম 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 একদম।
ওইখানে যদি আমরা কাজ করতে পারি তাহলে তার সারা জীবনটা পরিবর্তন হয়ে যাবে। এই সংস্কারটা দরকার।
বাহ।
আরেকটা জায়গায় আমি বলবো বাংলাদেশের পুলিশ বাহিনী, বাংলাদেশে কিন্তু, আমেরিকায় কিন্তু পুলিশ গিয়ে যে কাউকে অ্যারেস্ট করতে পারে না।
হুম হুম
যে কাউকে অ্যারেস্ট করতে গেলে একটা কারণ থাকতে হয় এবং একজন লয়ারের কাছ থেকে, সরকারি লয়ারের কাছ থেকে পারমিশন নিয়ে যেতে হয়। লয়ার ডিসিশন নেয় যে এই ব্যক্তিকে অ্যারেস্ট করা হবে কি হবে না।
হুম হুম আচ্ছা।
বাংলাদেশের ব্যবস্থা কিন্তু টোটালি ডিফারেন্ট। বাংলাদেশে পুলিশ গিয়ে অ্যারেস্ট করতে পারছে।
হুম হুম হুম
কাজে আমার কাছে মনে হচ্ছে পুলিশের হাত থেকে এই পাওয়ারটা নিয়ে যে প্রসিকিউটর থাকে, প্রসিকিউটরদের হাতে পাওয়ার দিতে হবে। তাহলে আমার মনে হয় আরো আইনের শাসন প্রতিষ্ঠা করাটা সহজ হবে, এটা আমার কাছে মনে হয়েছে। এইগুলি আমার কাছে মনে হচ্ছে।
আপনি যে বিষয়গুলো নিয়ে আসলে ফোকাস করতে বললেন, এই বিষয়গুলো যারা rtv দর্শকরা শুনছে নিশ্চয়ই তাদের ভাবনায়ও নতুন একটা দিগন্ত উন্মোচন হবে। আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এবং আপনার মাধ্যমে rtv-র সকল দর্শক শ্রোতাকে আমার অবারিত শুভেচ্ছা।
দর্শক, আজ কথা বলছিলাম যুক্তরাষ্ট্রের অভিবাসন বিশেষজ্ঞ অ্যাটর্নি রাজু মহাজনের সাথে, যিনি প্রবাসী বাংলাদেশিদের যুক্তরাষ্ট্রে থিতু হতে বিভিন্ন পরামর্শ দিয়ে চলেছেন। যুক্তরাষ্ট্রে নতুন প্রশাসন ক্ষমতা গ্রহণের পর বিভিন্ন পরিবর্তন এসেছে, বিশেষ করে বিভিন্ন ভিসা প্রক্রিয়া এবং কর্মসংস্থান সম্পর্কিত নীতি পরিবর্তন হয়েছে, যা বাংলাদেশি অভিবাসীদের জন্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে বলে মনে করেন রাজু মহাজন। তবে অচিরেই এই অস্থিরতা কেটে যাক সেই প্রত্যাশা নিয়ে আজকে শেষ করছি প্রবাসে পরবাসে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।